ভারতের সাথে সম্পর্কের ইতি টানবে বাংলাদেশ? এই দুই দেশের সম্পর্ক ঠিক কোন পর্যায়ে রয়েছে কিংবা কোন দিকে এগোচ্ছে প্রতিবেশী দুই দেশ? ভারতের প্রতি কেন এত বিদ্বেষ দেখাচ্ছে ইউনূস সরকার? দেশটির জনগণ কেন ক্রমশ ভারত বিরোধী হয়ে উঠছেন? ভারতে অবস্থানরত বাংলাদেশি 5 রাষ্ট্রদূতকে ফেরতের নির্দেশ কি তবে এবার নতুন করে আরও সম্পর্ক জটিল সমীকরণ তৈরি করল ঢাকা দিল্লির মধ্যে? বিরোধিতা করতে গিয়ে কোথাও আবেগে অন্ধ হচ্ছেন না তো পদ্মাপাড়ের কূটনীতিকরা? ছোট করে ফেলছে না তো নিজের দেশকে? শুধু ভারতই নয়, ভারত সহ আরও 5টি দেশ থেকে নিজের রাষ্ট্রদূতদের হঠাৎই কেন সরিয়ে আনছে ইউনূস সরকার? ঠিক কোন উদ্দেশ্য ইন্ধন যোগাচ্ছে এমন সিদ্ধান্ত বাস্তবায়নে? এর পরিণতি ভবিষ্যতে কি হতে পারে সেটা কি আদেও ভেবেছে বাংলাদেশ? দিল্লিও গোটা বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছে, কিন্তু দিল্লিও কি চুপ থাকবে? আগামীতে ঢাকা দিল্লির সম্পর্ক নিয়ে কি ভাবছে বাংলাদেশের ইউনূস সরকার? পরবর্তী পদক্ষেপই বা কি হবে? আচমকাই রাষ্ট্রদূত ফিরিয়ে নেওয়ার ফলে কি কোনো রকম বড়সড় সমস্যার সম্মুখীন হতে চলেছে বাংলাদেশ? বাংলাদেশের এমন আগ্রাসী মনোভাবের ফলে যে সমস্ত দেশগুলো থেকে রাষ্ট্রদূতদের ফিরিয়ে আনা হয়েছে তাদের প্রতিক্রিয়া কি হবে? কি ভাবছে তারা? তবে কি মানসিকভাবে ভারতের সাথে লড়তে চাইছে বাংলাদেশ? বা ধরুন উল্টোটা, মানে বাংলাদেশের পাশাপাশি ভারতের অবস্থানটাও বোঝা জরুরি। কেন ভারতের প্রতি দিনকে দিন মুখ ফিরিয়ে নিচ্ছে প্রতিবেশী রাষ্ট্রগুলি? ভারতের সাথে প্রতিবেশী রাষ্ট্রগুলোর কেন চলছে সম্পর্কের টানাপোড়েন? হ্যাঁ, শুধুমাত্র বাংলাদেশই নয়, ভারতের প্রতি চাপ আসছে সীমান্ত থেকেও। কিন্তু ভারতের উপরে কেন বাড়ছে চাপ? আবারও কেন উত্তপ্ত সীমান্ত পরিস্থিতি? কেনই বা ভারতের সেনাপ্রধানকে বলতে শোনা গেল আমরা প্রস্তুত? ঠিক কিসের জন্য প্রস্তুত ভারতের সেনাপ্রধান? তবে কি এই সিচুয়েশন তৈরি হওয়ার পিছনে ভারতেরও ফল্ট রয়েছে? আমাদের আজকের রিপোর্টে থাকছে এতগুলো প্রশ্নচিহ্নের টু the point বিশ্লেষণ। তবে আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, আমাদের এই রিপোর্ট কোনোভাবেই কোনো দেশকে ছোট করার জন্য নয়, বরং যেসব ইনসিডেন্ট ঘটছে বর্তমান সিনারিওতে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করার চেষ্টা আমরা করছি। তাই সম্পূর্ণ রিপোর্টটি দেখতে চোখ রাখুন। বিগত বেশ কিছু সময় ধরে বাংলাদেশের যে রাজনৈতিক পালাবদল ঘটেছে তা নাটকীয়। বাংলাদেশের নতুন সরকার এসেছে, যাতে নতুন করে ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে ভাবাচ্ছে সবাইকে। এরই মধ্যে বাংলাদেশের নানান কর্মকাণ্ডে ভারত বিরোধী মনোভাব স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, ইতিমধ্যেই এটা পরিষ্কার যে ইউনূস সরকার ভারত থেকে ফিরিয়ে আনছে তাদের রাষ্ট্রদূত। তাই একের পর এক বাংলাদেশের সাথে ভারতের যে সমস্ত ঘটনাগুলি ঘটছে তাতে যে প্রশ্নটা আমরা প্রথমেই রেখেছিলাম যে ভারত বাংলাদেশ সম্পর্ক কোন দিকে এগোচ্ছে, তা কার্যত বিশ্লেষণ করা দরকার। সম্প্রতি ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে এক নতুন মোড় দেখা যাচ্ছে, যা উভয় দেশের সম্পর্কের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ সরকার ভারতের 5 জন রাষ্ট্রীয় দূতকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছে এবং তার জন্যই নতুন করে ভাবাচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক।
ভারতে বাংলাদেশের হাই কমিশনার সহ 5 জন রাষ্ট্রদূতকে অবিলম্বে যাবতীয় ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশে ফিরে আসতে বলা হয়েছে। সূত্রের খবর, ভারতে বাংলাদেশের হাই কমিশনার মোস্তাফিজুর রহমানের আগামী কয়েক মাসের মধ্যেই অবসর নেওয়ার কথা ছিল। তার আগেই তাকে দায়িত্ব ছেড়ে দেশে ফিরে আসতে বলা হলো। 2022 সালে তাকে ভারতের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করা হয়। তার আগে রাষ্ট্রপুঞ্জের সদর দপ্তরে বাংলাদেশের প্রতিনিধি এবং সুইজারল্যান্ড ও সিঙ্গাপুরের প্রতিনিধি হিসেবেও কাজ করেছেন। আর অবাক করা বিষয় হলো, শুধুমাত্র ভারতই নয়, Belgium, Australia, Portugal, Brussels, Canberra, লিসবনের রাষ্ট্রদূতদেরও বাংলাদেশে ফিরে আসতে বলা হয়েছে। রাষ্ট্রপুঞ্জে বাংলাদেশের স্থায়ী সদস্যকেও অবিলম্বে ফিরে আসতে বলা হয়েছে। এর আগে ব্রিটেনে বাংলাদেশের রাষ্ট্রদূত সাইদা মুনা তাসনিমকেও ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছিল। এই ঘটনার মূলে রয়েছে বাংলাদেশের বর্তমান সরকারের মদত। আর এই জায়গা থেকেই আমরা তুলে ধরেছিলাম আমাদের পরবর্তী প্রশ্ন, ঠিক কোন উদ্দেশ্যে এমন পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার? যদিও এ বিষয়ে এখনও ইউনূস সরকারের কাছ থেকে কোনো কিছুই জানা যায়নি। তবে কিছু বিশ্লেষকদের মত, বাংলাদেশ বরাবর নানান কারণে বিক্ষোভ দেখিয়েছে ভারতের বিরুদ্ধে, সেটা তিস্তার জল দেওয়া হোক কিংবা সীমান্তের সমস্যা, তারা বরাবর ভারতকেই দোষ দিয়ে এসেছে। তবে এতদিন হাসিনা সরকারের জন্য বাংলাদেশিরা সেই ক্ষোভ সরাসরি উগরে দিতে পারেনি, কিন্তু ইউনূস সরকার ক্ষমতায় এসে ভারত বিদ্বেষ মনোভাব প্রকাশ করছেন সরাসরি, তা কার্যত স্পষ্ট। এই অংশে যে প্রশ্নটা বিশ্লেষণ না করলেই একেবারেই নয়, তা হলো ভারতের বিরুদ্ধে কেন এই বিদ্বেষ মনোভাব বাংলাদেশের? আসলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের সমীকরণে একটু গরমিল রয়েছে। বহু বছর ধরে একে অপরের পাশে অবস্থান করলেও সম্পর্কের বন্ধন তেমন ভালো নয়, যার ফলে নানান অভিযোগ উঠেছে ভারতের বিরুদ্ধে। এখন বাংলাদেশের জনগণের মধ্যে খুব ভালো করে দেখা যায় ভারত বিরোধী আগ্রাসী মনোভাব। এক্ষেত্রে জানিয়ে রাখি, বাংলাদেশের সাথে ভারতের মতবিরোধের মূল কারণ হলো তিস্তার জল বন্টন। তিস্তা নদী সহ বেশ কয়েকটি নদীর জল বন্টন নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ রয়েছে। বাংলাদেশ ভারতের জল বন্টন নীতির কারণে শুষ্ক মৌসুমে জল সংকটে ভুগছে বলে অভিযোগ করে, যার জন্য বাংলাদেশের মানুষ এবং তাদের সরকার কোনোদিনই খুশি হয়নি ভারতের উপর। তবে এবার রাষ্ট্রদূত ফিরিয়ে আনার মধ্যে দিয়ে প্রথম কূটনৈতিক চাল চালল বাংলাদেশ। আর এই অংশে যে প্রশ্নটা জোরালো হচ্ছে তা হলো, তবে কি ভারতের সাথে মানসিকভাবে লড়াই করতে চাইছে বাংলাদেশ? ভারত ত্যাগ করে অবিলম্বে দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশি রাষ্ট্রদূতদের, এবং এই নির্দেশ নিয়েই আলোচনা জোরালো হয়ে উঠেছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্ক ছিল ভালো, তাই তো তিনি পালিয়ে গিয়ে ভারতে এসে আশ্রয় নেন, এবং এই বিষয়ে যে বর্তমান সরকার খুশি নয় তা স্পষ্ট হয়ে গেল বাংলাদেশের রাষ্ট্রদূতদের ফেরানোর সিদ্ধান্তে। হাসিনাকে সমর্থন এবং তাকে লুকিয়ে রাখার ফলে বর্তমান বাংলাদেশের সরকারের রোষের মুখে পড়তে হচ্ছে ভারতকে, যার ফলে দুই দেশের সম্পর্ক খারাপ হচ্ছে। উভয় দেশের মানুষেরা একে অপরের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে, যার জেরে হিংসা এবং ঝামেলা সৃষ্টি হচ্ছে বহু জায়গায়। কিন্তু শুধুমাত্র ভারতই না, ভারত ছাড়াও আরও 5 দেশ থেকে রাষ্ট্রদূত ফিরিয়ে নিয়ে আসছে বাংলাদেশের সরকার। হঠাৎ করে বাংলাদেশ সরকার এমন পদক্ষেপ কেন নিয়েছে তার সঠিক কোনো উত্তর এখনই পাওয়া যাচ্ছে না। কিন্তু এই পদক্ষেপ যে বিপজ্জনক হতে পারে সেই আশঙ্কা করছে অনেকেই। গত 5ই অগস্ট বাংলাদেশে পতন হয় আওয়ামী লীগ সরকারের। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে আসতে বাধ্য হন শেখ হাসিনা। এরপরই বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার গঠন হয় নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। নতুন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে হামলার ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে ইউনূস সরকারও ভারতের উপরে ক্রমাগত চাপ সৃষ্টি করছে হাসিনার প্রত্যাবর্তন নিয়ে। সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের সভায় ভারত ও বাংলাদেশের প্রতিনিধিরা যোগ দিলেও মুখোমুখি বৈঠক হয়নি প্রধানমন্ত্রী মোদী এবং মোহাম্মদ ইউনূসের। এই পরিস্থিতিতে রাষ্ট্রদূত ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন কূটনীতিকরা। আমাদের নেক্সট পয়েন্ট যেটা রেখেছিলাম, বাংলাদেশের রাষ্ট্রদূতদের ফিরিয়ে নেওয়ার পরিণতি ঠিক কি হতে পারে, সেটা কি আদৌ ভেবেছে বাংলাদেশ? অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তে নতুন কোনো সমস্যার সম্মুখীন হবে না তো? সরকার পরিবর্তনের ফলে নতুন বাংলাদেশের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে তা নিয়ে সঠিকভাবে কেউ কিছুই বলতে পারছে না। ডক্টর ইউনূসের সরকার শান্তিপূর্ণ রাজনৈতিক সমাধান আনতে চাইছে, তবে বিদেশি মিত্রদের মধ্যে এই প্রতিক্রিয়া কেমন হবে তা স্পষ্ট নয়। রাষ্ট্রদূত প্রত্যাহারের ফলে বাংলাদেশ কঠিন কূটনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। আমেরিকার মতো শক্তিশালী দেশগুলি এবং তাদের শত্রুতা বাংলাদেশের জন্য ক্ষতিকারক হতে পারে। ইতিমধ্যে মার্কিন নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক পদক্ষেপ বাংলাদেশে প্রভাব ফেলেছে, যা শেখ হাসিনার সরকারের পতনের পর রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করেছে। এমন অবস্থায় বাংলাদেশ কি করবে সেটা সময়ের অপেক্ষা। কিন্তু ভারত সহ যে সমস্ত দেশগুলি থেকে বাংলাদেশ নিজেদের রাষ্ট্রদূত ফিরিয়ে এনেছে, সেই দেশগুলির কি প্রতিক্রিয়া দিচ্ছে, এই প্রশ্নও আমরা প্রথমেই রেখেছিলাম। এই রাষ্ট্রদূত ফিরিয়ে আনার কারণে ভারত, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য প্রভাবশালী দেশগুলি এই পদক্ষেপকে নীরবভাবে পর্যবেক্ষণ করছে। যদিও সরাসরি কোনো মন্তব্য প্রকাশ্যে আসেনি, তবে বিশেষজ্ঞরা মনে করছেন এই পরিবর্তনগুলি দেশগুলির মধ্যে কূটনৈতিক সম্পর্কের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। বিশেষ করে বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে এটা জল বন্টন এবং সীমান্ত নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ ইস্যুগুলির আলোচনাকে প্রভাবিত করতে পারে। এবার একটু অ্যাঙ্গেলটা চেঞ্জ করা যাক, আসি ভারতের প্রসঙ্গে। একথা খুব সত্য যে দিনকে দিন প্রতিবেশী রাষ্ট্রগুলি ভারতের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, কিন্তু প্রতিবেশী দেশগুলির সাথে কেন এমন টানাপোড়েন চলছে ভারতের? তবে কি ভারতেরও কিছু গাফিলতি রয়েছে? প্রসঙ্গত, 10 বছর আগে নরেন্দ্র মোদী যখন ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন, তখন প্রতিবেশী সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানদের দিল্লিতে আসার আমন্ত্রণ জানানো হয়েছিল। এমনকি আমন্ত্রণ পেয়েছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও।
ভারতের এই নীতিকে নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশীরা সবার আগে বলেই প্রচার চালিয়েছিল সরকার। ভারতের মন্ত্রী বা নীতি নির্ধারকরা গত এক দশকে বারবার বলে এসেছেন, নরেন্দ্র মোদীর পররাষ্ট্রনীতির মূল স্তম্ভই এটা। তবে যতই দিন গেছে, প্রতিবেশী দেশগুলির সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হয়েছে। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা কিংবা মালদ্বীপের মতো দেশে ভারতের গ্রহণযোগ্যতা কমেছে। নেপালের নতুন সংবিধান প্রণয়নের সময় ভারতের প্রচ্ছন্ন সমর্থনে যে অর্থনৈতিক অবরোধ কর্মসূচি পালিত হয়েছিল, তার বিরুদ্ধে সেদেশের সাধারণ মানুষ ভারত বিরোধী প্রতিবাদে ফেটে পড়েছেন। নেপালের ক্ষমতাতেও আছেন কট্টর ভারত বিরোধী বলে পরিচিত কেপি শর্মা ওলি। মালদ্বীপেও গত বছর ভারতপন্থী একটি সরকারকে হটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন মোহাম্মদ মুইজ্জু, যিনি প্রেসিডেন্ট হওয়ার পরপরই তার দেশ থেকে সব ভারতীয় সেনা সৈন্যদের সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। তার দলের ইন্ডিয়া আউট ক্যাম্পেইন মালদ্বীপে ভালো সাড়া ফেলেছে। প্রেসিডেন্ট মুইজ্জু চীনের দিকে ঝুঁকছেন কোনো রাগঢাক না করেই। এমনকি যে ভুটান সামরিক, বৈদেশিক বা অর্থনৈতিক প্রায় সব ক্ষেত্রেই ভারতের উপর নির্ভরশীল, তারাও চীনের সঙ্গে আলাদাভাবে সীমান্ত আলোচনা শুরু করেছে। কূটনৈতিক সম্পর্ক স্থাপনে চীনের প্রস্তাবকেও সরাসরি নাকচ করে দেয়নি। আফগানিস্তান এবং মিয়ানমারে যে দুটো সরকার এখন ক্ষমতায়, তাদের সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো একথা বলা চলে না। তালিবানের সঙ্গে যেমন ভারতের এখনো পূর্ণ কূটনৈতিক সম্পর্কই স্থাপিত হয়নি, আর এই দুটো দেশই বিভিন্ন খাতে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ এখন প্রবল অনিশ্চয়তার মুখে পড়েছে। এই তালিকায় সবশেষ সংযোজন বাংলাদেশের, যেখানে বিগত 1.5 দশক ধরে ভারতের একটি ঘনিষ্ঠ বন্ধু সরকার ক্ষমতায় থাকার পর প্রায় রাতারাতি সেই সরকার বিদায় নিয়েছে। তারপর এমন কিছু শক্তি ক্ষমতার বৃত্তে চলে এসেছে যারা ঠিক ভারতের মিত্র হিসেবে পরিচিত নন। তাছাড়া 3.5 বছর আগে নরেন্দ্র মোদী বাংলাদেশ সফরের সময়ই তার বিরুদ্ধে বিক্ষোভ এবং সহিংসতা তুঙ্গে উঠেছিল। আর বর্তমান কি পরিস্থিতি রয়েছে সেটা তো আপনাদের প্রথমেই বললাম। আর এই জায়গা থেকেই সবচেয়ে জোরালো হচ্ছে যে প্রশ্নটা, তাহলে কি এই সমস্ত কারণেই সীমান্তে বাড়ছে উত্তেজনা? ভারতের সেনাপ্রধান কি তবে এই কারণেই বলে দিলেন আমরা প্রস্তুত? বাংলাদেশের সাথে সমস্যার মধ্যে চীন সীমান্তে নতুন করে চাপ সৃষ্টি উদ্বেগ বাড়িয়েছে ভারতের, যার ফলে সচেতন হতে হয়েছে ভারতের সামরিক বাহিনীকে। প্রতিবেশী দেশগুলির সঙ্গে নানান কারণে সম্পর্ক খুব বেশি ভালো যাচ্ছে না ভারতের। অনেক বিশ্লেষকের মতে প্রতিবেশী দেশগুলির সঙ্গে সম্পর্কের টানাপোড়েনে অনেকটা কোণঠাসা হয়ে পড়ছে নয়াদিল্লি, আছে চাপেও। বিশেষ করে সীমান্তে চীনের সঙ্গে দেশটির উত্তেজনা এখন তুঙ্গে। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন প্রসঙ্গে বলেছেন, পূর্ব লাদাখ সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ এলএসি বরাবর সবকিছু স্থিতিশীল রয়েছে, কিন্তু স্বাভাবিক নেই। এই সমস্ত কিছু মিলিয়ে ভারত ও বাংলাদেশের পরিস্থিতি জটিল ও গম্ভীর হয়ে পড়ছে। পাশে সীমান্তে চীনের আগ্রাসনও ভারতকে বেশ ভাবিয়ে তুলছে। এই পরিস্থিতিতে কি ভারত পারবে সবকিছু কাটিয়ে উঠতে? প্রশ্ন রইল।